হ্যাঁ দখল করে ফেলছ মেয়েকে শাসন করতে পারবো না এটাও করতে পারবো না ওটাও করতে পারবো না কিছুই করতে পারবো না আমার ইচ্ছা আমি কানতেছি তোমার সমস্যা আছে আমি মেয়ের সমস্যা আছে সবাই মনে পারবো না

এই কাকা তোমার তিন নম্বর বউ না গার্মেন্টস এর সুপারভাইজার লাগে ভাইয়া কি ছিল আর এইটা তো হাসা কথা আজকে যেটা কইলাম এটা মিছা কথা কে মিছা কথা কইলা আমি তো কিছু বুঝলাম না তোমার বুঝা কাম নাই যার বোজার হ্যাঁ ঠিকই বুঝছে বুঝছো আবর স্যার তুমি কি আমাকে ইঙ্গিত করে কিছু বললা কি কোন স্যার আপনি মালিক আমি গোলাম আপনার ইঙ্গিত করে কথা কমু এত বড় বুকের পাটে আমার স্যার আমি একটা মানুষ আমার তিনটা বউ ভেগে গেছে আমি তো কোন মানুষের জাতি নেয় দেখছো বাইশটা গুলি লেগে গেছে যে গুলি মারছি জায়গা মতো গুলি লাগছে আমি কিছু বুঝি নাই কাকা তোমার বুঝিয়া কাম নাই বাইশটা ঠিকই বুঝছে বদমাইশের বাচ্চা বদমাইশ বউপি করছে গাছ আরে দোরা তোমার কাম তুমি করো আমি আছি কত বড় কামেন হ্যাঁ সে গাছ গাছালি নিয়ে আর বেড়াগে মানুষ ঠিক কর পরে গাছ গাছালি ঠিক করবি

স্যার বাবা মাকে বাড়িতে পাঠায় সাত হাজার টাকা রুম ভাড়া আড়াই হাজার টাকা বাসে যাতায়াত করে পাঁচশো টাকা এই হচ্ছে দশ হাজার টাকা আর হচ্ছে বাজার খরচ দুই হাজার টাকা আর স্যার একটা ডিপোজিট করছি স্যার এক হাজার টাকা দিয়ে এর মধ্যে যদি তোর কোনো বড় কোনো অসুখ হয় কোনো বিপদ হয় তখন কি করবে স্যার আল্লাহর রহমত আছে স্যার বড় কোনো অসুখ টুক হয় না এই জ্বর টর আলে না পা ঠিক হয়ে যায় স্যার আর স্যার যদি একটু টান টুট পরে দেখা স্যার অফিসে যাতায়াতে একটু আইটা টাইটে করলে কয়েকশো টাকা সেবেল এটি দেয় ওষুধটা থেকে না গ্যাস শেষ হয়ে যায় ও তো তোর আব্বা মা তো গ্রামে থাকে গ্রামে তো এত খরচ বরচ নাই তাদেরকে যদি দু এক হাজার টাকা কম দেশ তাহলে তো এদিকে তোর কোনো সমস্যা হয় না কি বলেন স্যার বাবা মারা কি কষ্ট দেন দেবো স্যার দুই এক হাজার টাকা আমি কষ্ট করবো আমার বাপ মা কেন কষ্ট স্যার বলবো স্যার তারা কষ্ট করলে তার মাইনে নিতে পারবো না স্যার হ্যাঁ ঠিক বলছিস স্যার হুম ডাক সেন্ট কিছু খাবেন কাঁচা কফি ও এক গ্লাস পানি জি স্যার শহীদ ফোন করছে

আব্বা তুমি কি আমার অফিসে একটু আসতে পারবা তোমার অফিসে যাব মানে কি কোনো সমস্যায় পড়ছো না বা কোনো সমস্যা হয় না একটু আসতে পারবা শহীদ খোলা ভাবে বলো তো মানে কি হইছে কোনো সমস্যা হলে আমারে বলো না না আব্বা কোনো সমস্যা হয় তুমি আসো তো আসলে বলবো ফোনে বললে হবে না না বা ফোনে বলবো না তুমি আসো সরাসরি বলি সামনাসামনি বলবা আচ্ছা ঠিক আছে আসি তাহলে আসি আচ্ছা ঠিক আছে বা কি কয় কোন সমস্যা কিছুই তো বুঝতেছি না বললো যে অফিসে যাইতে তো ফোনেও তো বলতে পারে কি হইল না হইল কিছু তো বুঝতেছি না আচ্ছা যান হ্যাঁ যাই যাই খুব ভাল হয়েছে কিনা তোমার সালানো আকবর কত দিন ধরে এই অফিস আসানো তো বহুদিন ধরে চাই।

কোন গুরুত্বপূর্ণ কিছু বলবা আবা কাজে এত প্রেসারে থাকি যেতে যেতে টায়ার্ড হয়ে তখন আসলে যাই তোমাদের সাথে বসা হয় না কথা হয় না গল্প করা হয় না তাই ভাবলাম যে অফিসে আসো একসাথে বসি কথা বলি গল্প করি এই জন্যই ডাকলাম আর কি আরে ভাষাই তো কথা বলা যায় গুরুত্বপূর্ণ কথা না থাকলে তো কি আলাপ করবো অফিসে আবার তোমার ফিউচার প্ল্যানটা কি ফিউচার প্ল্যান আবার কি না মানে ওই যে মানে আম্মা তো তোমরা এই যে বাড়িতে একা একা থাকো আবার এখানে দেখা গেলো যে আমার নেক্সটে তো আমি আমার নতুন ফ্ল্যাটে উঠতেছি তো ওইখানে তো আমি আসলে প্ল্যানটা করছি যে আমি চাই যে তুমি আমাদের সাথে থাকো বা এফআইআরাও বড় হয়ে যাচ্ছে ওরাও চায় তোমাকে মিস করে আমি মানে আমরাও মিস করি মনে হয় যে একই সাথে থাকলে আনন্দ না এই কথা তো তুমি বাসায় বলতে পারতে এইটার জন্য আবার অফিসে ডাইকা আনার কি দরকার ছিল না বাসায় অনেক লোকজন থাকে এই ইয়ের মাঝে আসলে ভয়ে ওঠে না আর কি একটা স্পেস পোহা যায় আর কি বা ধরো ভাই এটা একটু রেখে দেবো এটা এই দেখি আবার রাখো এটা যখন তোমার যেটা মন চাই সেটা খাইও যখন যা লাগে খরচ করো কোনো সমস্যা না আমি আবার হাত খরচের জন্য টাকা পয়সা এটা খাই দিয়ে গেছে কারণ তোমার মা অসুস্থ তার চিকিৎসা খরচ বা ডাক্তারের খরচ ছেলে হিসাবে তুমি নিশ্চয়ই দেখবা তো আমার ব্যক্তিগতভাবে টাকার কোনো প্রয়োজন নাই আবার রাখো তো তুমি এটা রাখো এটা রাখো রাখতে বসে রাখো ধরো কি করতেছ কি যে সব করতেছো তুমি একবার এই আব্বা তাহলে তুমি কি খাবা এই ওখান থেকে ফ্রাইড চিকেন নিয়ে তারপরে চিকেন ফ্রাই না না সহি আমি কিছু খাও না আমার কিচ্ছু খাবো না যাও বাবা চা খেয়ে তো আর বাইর হইতে পারি না ঠিকঠাক মতো ও আগে খাই যখন ছিল বাসায় ওরে নিয়ে একটু এদিক সেদিক যাইতাম কারণ ঢাকা শহরে আমি সেরকম কিছু চিনিও না জানিও না আর সেই রকম যানজট

হ্যাঁ আমি তুমি গাড়িতে চড়ো আমি এমনিতেই রিক্সা টিক্সা নিয়ে চললেও না না আবার তুমি ওই ঢাকাশোরের যে অবস্থা রিক্সা উঠলে কোন সময় কোন যা থেকে পড়ে যাবে এটা রিক্স না প্লিজ আমি ইরবালকে বলে দিচ্ছি যাও আরে সারা জীবন তো গাড়িতে চললাম না আর আজকে তোমার অফিস তুমি আমার বলছো গাড়িতে করে বাড়িতে না আমি এমনি যেতে চাইবো যেটা অভ্যাস আছে সেই অভ্যাসটার মধ্যে থাকে এর বাইরে বদ অভ্যাস করার দরকার নাই থাক থাকো তুমি কোন দরকার ছিল না যাই হোক আমা আমি একটু বেরোচ্ছি কই যাও পাজাকে স্কুল থেকে আনতে যাচ্ছি ও আম্মা আপনি কি একটু রান্না করতে পারবেন পারবো না কেন তাহলে আমি আসতে আসতে একটু ভাত রান্না করেন আর মিষ্টি কোনো ভাজি করেন আর হচ্ছে গিয়ে ফ্রিজে মাছ কাটা আছে পরিষ্কার করে ধোয়াটো আছে বেশি কষ্ট করতে হবে না পেঁয়াজও কাটা আছে জাস্ট মাছ দিয়ে একটু দু পেঁয়াজা করেন আর এই তো এই কয়টাই পারবেন না ঠিক আছে আচ্ছা ঠিক আছে দরজাটা লাগাই দিন একটু যাও ঢুকে না বাজেন শুনলেন খাবার ঠিক থাকছিল না হ্যাঁ হ্যাঁ মেন আপনি একটা কথা বলতে চাই বলুন আপনি প্রত্যেকদিন এভাবে অফিসে খাবার নিয়ে আসেন না ওমা খাবার না নিয়ে কি খাবেন কি মানে আমি চাই না যে এই খাবার নিয়ে আসা তার মানে কোনো একটা ইস্যু তৈরি হোক আর এটার কারণে বড় একটা ঝামেলা তৈরি হোক কিচ্ছু হবে আমার ক্যাম্পাস তো এদিকে আমি তো প্রতিদিন এখানে আসি। লে আপনি ছোট বলছ হলো কিছু বুঝল না না বলে বলেছ। লে আপনি আমাকে একদম ছোট বল না প্লিজ। আচ্ছা ঠিক আছে আপনি ওরই বড়। বড়দের মত করে তাহলে একটু ভাবেন আপনি একটু বাবা আমার খান নেই। যে কো দিন তার আপনাদের বাসা আছে তাদের কে হবে। তোমরা সারা তো আমার আপন বলে। কেন আমি কি পর পেন আমার মতো একটা পরিচয় হেন ছেলে বাবা মার পরে কেউ যদি আমাকে কখনো সম্মান করে থাকে সেটা আপনি আপনি আমার কাছে আপন থেকে অনেক সব বুঝছি কিন্তু আপনি নিজেকে একদমই পরিচয়হীন বলবেন না মানুষ পরিচিতি পায় নিজের পরিচয়ে চেষ্টা করুন চলেন আপনাকে একটু আগে দিয়ে না আপনি যাওয়া লাগবে না আপনি একটু রেস্ট করেন ব্রেক পেয়েছেন না আমি চলে যেতে পারবো আর চলেন তো আরে না আরে আসে আসে আমি ওদিকে না এদিকে যাচ্ছি ও চল চল এই গোফর এই থালা মাইলে খইবে আমার যে জুতা পিনটা দা বাইরে গেছিল এই জুতা ধুয়ে রাখবার লাগিয়া এই জুতা দেই ওরে পিড়ায়াম আগে পিড়ায়লন পরে দুই খতা কম কর গ্রেট কল

তাই ভাবলাম একটু কথা বলার দরকার তোমাকে অত কিছু দেখতে হবে না তুমি শুধু আমার দিকে খেয়াল রাখবে বুঝেছো ঠিক আছে ম্যাম আর শোনো বারবার ম্যাডাম বলার দরকার নেই আমাকে সাথী বলে ডাকবে না না ম্যাম এমনি ঠিক আছে সাথী ঠিক আছে সাথী রোহন এই না আমার নাম্বার নাম্বার কি করব কল করবে কিছু বলবে সাথী কাল থেকে তোমাকে আর এই পোশাকটা পড়তে হবে না কেন সাথী আমি কি কোনো দোষ করেছি আরে না না আজ থেকে তুমি আমার কাছে থাকবে মানে তোমার প্রমোশন হয়ে গেছে আজ থেকে তুমি আমার ম্যানেজার অনেক অনেক ধন্যবাদ সাথী এই খুশিতে পার্টি দেবে না হ্যাঁ হ্যাঁ দেব তো তাহলে চলো আজ বিকেলে আমরা ঘুরতে বেরোই সরি আজকে আমি যেতে পারবো না কেন আসলে আমি একটা ফ্রেন্ডকে ঘুরতে যাব বলে কথা দিয়ে ফেলেছি তুমি কিছু মনে করো না প্লিজ আমরা অন্য দিন যাব ঠিক আছে যাও তুমি রাগ করে বলছো তাই না যাও লাঞ্চ শেষ করে বাইরে একটু আসলাম হাঁটার জন্য যদিও এখন দুপুরবেলা অনেক গরম তারপর একটু ঘোরার দরকার একটু রিফ্রেশমেন্টের দরকার তাই অফিস থেকে বের হয়ে একটু বাহিরে আসছি হাঁটার জন্য খানিকক্ষণ হাঁটবো তারপর আবার অফিসে চলে যাব তো ভাবলাম এই মুহুর্তে একটু সবার সঙ্গে একটু কথা বলে নিই কে কীরকম আছে কার সঙ্গে কথা বলা যায় তাই একটু কথা বলা শুরু তো কে কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন আর আজকের দুপুরটা কার কেমন কাটলো কীভাবে কাটছে সেটাও জানাবেন সবার লাঞ্চ হয়েছে কি হয়নি নাকি কেউ লাঞ্চ এখনও করতেছেন বা করবেন জানাতে পারেন আমাকে অথবা এটাও জানাতে পারেন যে আজকে আসলে কী দিয়ে লাঞ্চ করলেন লাঞ্চের মেনু আইটেম কী ছিল কয়টা আইটেম ছিল কি কি ছিল আসলে কি কী দিয়ে লাঞ্চ করলেন সেটাও জানাতে পারেন কারণ এক একজনের এক এক রকম লাঞ্চ হয় তো আমি সচরাচর লাঞ্চে সাদা ভাতি খাই যদিও পরিমাণটা কম থাকে আর আপনারা কি কি দিয়ে লাঞ্চ করলেন বা লাঞ্চ করতেছেন এটা জানাবেন এরপর দুপুরে আসলে কি করার প্ল্যান আছে কি করবেন করতে চান আজকে বিকেল পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত কার কী প্ল্যান আছে কোথাও ঘুরতে যাওয়া বা ঘোরাফেরা করা ফ্রেন্ড বা ফ্যামিলি মেম্বারের সাথে তো যেটাই হোক সব কিছুই জানাতে পারেন জানাবেন অবশ্যই অবশ্যই জানাবেন কারণ নিজেদের কথা না শেয়ার করলে তো আসলে কেউ জানতে পারবে না যেহেতু ফ্রেন্ড সো সবাই আমরা সবারটা শেয়ার করব। বাইরে আসার পর খুব সুন্দর একটা মৃদু হাওয়া বইতেছে খুব ভালো লাগতেছে খুব সুন্দর একটা বাতাস আমার পেছনে একটা গাছ আছে গাছটা কিসের গাছ আমি আসলে অ্যাকচুয়ালি সঠিক বলতে পারতেছি না বাট গাছটা অনেক সুন্দর গাছটার পাতাগুলা বাতাসে দুলতেছে দেখতে খুব ভাল লাগতেছে তো যাই হোক এখন কে কোথায় কিভাবে কি করতেছেন জানান আমাকে লাঞ্চ শেষ হয়েছে কি হয়নি বা লাঞ্চ করতেছেন বা অফিসে আছেন বা অফিসের বাইরে রাস্তায় যে যেখানে আছেন অবশ্যই আমাকে জানাবেন আসলে কেমন কাটছে সকলের এই সময়টা কেমন যাচ্ছে দুপুরবেলা মিষ্টি রোদ বলবো না কারণ এখন অনেক তপ্ত রোদ আসলে এই রোডটা ওভাবে কারোই পছন্দ নয় এই রোডটা কেউ সেভাবে নিতে চায় না আসলে রোডটা অনেক প্রখর তো প্রখর রোদে আসলে বাইরে থাকা খুব কষ্টকর তো সেক্ষেত্রে আপনারা যাই হোক যে যে যার কাজে বাইরে থাকতে হলে তার করার কিছু থাকে না তো অবশ্যই বাইরে থাকতে হবে তো বাইরে যারা আছেন তারা অবশ্যই খুব সাবধানে থাকবেন আর চেষ্টা করবেন যাতে নিরাপদে অফিসে বা বাসায় আবার ফিরে আসা যায় কারণ রাস্তাঘাটে তো কখন কি হয় বলা যায় না তো যাই হোক আজকে হচ্ছে কি বলে কার কেমন কাটছে কাটছে দিনটা বা আজকের প্ল্যানটা কি অবশ্যই সবাই জানাবেন তো সবার জন্য অপেক্ষায় আছি সবাই আমাকে জানান কেমন কাটতেছে আজকের দিনটা বা আজকের এই মুহূর্তটা আশা করি সবাই খুব ভালোই কাটতেছে ভালোই কাটারই কথা কারণ বিকেল শেষ বিকেল গড়ে দুপুর শেষ দুপুর গড়িয়ে বিকেল হচ্ছে তারপর আরেকটু করে যারা আমরা অফিসে আসি কাজটা শেষ করে আমরা আরেকটু করে বাসায় ফিরবো তো যাই হোক সবাই ভালো থাকবেন তো সেই প্রত্যাশায় এখন বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ